ঘন সবুজ অরণ্যের মাঝখানে পাহাড়ি টিলা ঘেঁষে দাঁড়িয়ে আছে দেবী মহামায়ার মন্দির।
কেমন লাগছে বলো?
ভালো,
এখানে কিন্তু বলি দেওয়া হতো সম্ভবত আগে।
আর পরিবেশ যেন অতীতের ইতিহাসকে ছুঁয়ে যায়।
এর ভিতরটা কিন্তু বেশ সুন্দর। মহামায়া অতিথি নিবাস, টিফিনের পুরো ব্যবস্থাই রয়েছে এখানে। আপনারা চাইলে এখান থেকে কিনে পুজো দিতে পারেন। বিশাল এরিয়া জুড়ে কিন্তু পার্কিং এরিয়া আছে। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সৌগত এবং আপনারা দেখছেন আমার চ্যানেল Bhromon Piyashu। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কর্ণগড় দেবী মহামায়ার মন্দিরে। এটা কিন্তু মেদিনীপুরে খুব কাছেই, ভাদুতলা থেকে একটু ভেতরে আসতে হয়।
মেদিনীপুর শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে ভাদুতলা স্টেশনের কাছেই এই কর্ণগড়। ঘন সবুজ অরণ্যের মাঝখানে পাহাড়ি টিলা ঘেঁষে দাঁড়িয়ে আছে দেবী মহামায়ার মন্দির, সঙ্গে ভোলেনাথও রয়েছেন। এই মন্দিরের ইতিহাস ঘুরে যায় রাজা কর্ণসিংহ এবং রানী কর্ণাবতীর সময়ে আঠেরো শতকের দিকে। প্রতি বছর মকর সংক্রান্তির সময় এখানে বড় উৎসব হয়। সেই সময় আশেপাশের গ্রাম থেকে হাজারো মানুষ আসেন দেবীর দর্শনে। পুরনো ঐতিহ্য আর বিশ্বাস আজও অটল।
কেমন লাগছে বলো?
ভালো,
শুধু ভালো?
চমৎকার।
সত্যি ভালো লাগছে ভেতরটা, মানে বেশ সুন্দর জায়গা কিন্তু, এক কথায় খুবই সুন্দর লাগছে। এইখানে কিন্তু বলি দেওয়া হতো সম্ভবত আগে।
লোককথা বলে কর্ণগড় ছিল একসময় রাজবংশের রাজধানী। রানী কর্ণাবতী নাকি দেবী মহামায়ার একান্ত ভক্ত ছিলেন। রাজ্যের সুরক্ষা ও শান্তির জন্য এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন তিনি। আজও সেই মন্দিরের স্থাপত্য, পুরনো ইটের গঠন আর পরিবেশ যেন অতীতের ইতিহাসকে ছুঁয়ে যায়।
আর এখানে উনুন রয়েছে, অনেকগুলো উনুন রয়েছে। এই উনুনে কিন্তু মন্দিরের ভোগ রান্না হয় এখানে। মন্দিরের ভিতরটা কিন্তু বেশ সুন্দর, একদম গাছপালায় ভরা, চারপাশটা ছাওয়াতে ভরা। আর মেন মন্দিরের সাথে ছোট বড় অনেকগুলো মন্দির একসাথে রয়েছে, যেগুলো কিন্তু বেশ দেখতে ভালো লাগছে।
তো বন্ধুরা, আমরা কিন্তু এখন মন্দিরের বাইরে বেরিয়ে চলে এসেছি। এখানে আপনারা দেখছেন যে ওইদিকে অতিথি নিবাস একটা আছে, মহামায়া অতিথি নিবাস। আপনারা যদি বাইরে থেকে আসেন, অর্থাৎ দূর থেকে আসেন, এখানে কিন্তু আপনারা বুক করে থাকতে পারবেন। এখানে কিন্তু বেশ কিছু দোকান আছে, আপনারা মন্দিরে এলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। টিফিনের পুরো ব্যবস্থাই রয়েছে এখানে। এখানে অনেক কিন্তু দোকান রয়েছে, এখান থেকে সমস্ত পুজোর সামগ্রী থেকে শুরু করে প্রসাদ, মিষ্টান্ন সব কিছুই পাওয়া যায় এখানে। আপনারা চাইলে এখান থেকে কিনে পুজো দিতে পারেন। এইটা মন্দিরের মেন গেট, এখান দিয়ে আপনাদেরকে ভেতরে আসতে হবে। দিয়ে মন্দিরের পার্কিং এরিয়াটা দেখুন, বিশাল এরিয়া জুড়ে কিন্তু পার্কিং এরিয়া আছে।
এই ছিল কর্ণগড় মন্দিরের এক ছোট্ট ভ্রমণ। ইতিহাস, প্রকৃতি আর ভক্তির মিলনস্থল এই জায়গায় সত্যিই অনন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করো Bhromon Piyashu চ্যানেলটিকে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো সবাই।